শীতের এই সকালে গ্রামের শান্ত রাস্তা আর কুয়াশার মাঝে লুকিয়ে থাকে এক অন্যরকম সৌন্দর্য। সকালের এই ঘন কুয়াশা পেরিয়ে জীবন এগিয়ে চলে তার নিজের গতিতে। গ্রামের রাস্তা প্রতিটি পদক্ষেপ আছে শান্তির ছোঁয়া। গ্রামের প্রতিটি পথ, প্রতিটি গাছ আর প্রতিটি শব্দ শীতের সকালকে করে তোলে আরও মনোমুগ্ধকর। শীতের সকালের এই সৌন্দর্য হয়তো সাধারণ চোখে ধরা পড়ে না, কিন্তু প্রকৃতি সবসময় তার সেরা রূপ নিয়ে দাঁড়িয়ে থাকে। গ্রামের সকাল শুরু হয় পরিশ্রম আর শান্তির মিশেলে। কেউ যাচ্ছে মাঠে, কেউ আবার ঘরের কাজ নিয়ে ব্যস্ত। প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলছে তাদের দৈনন্দিন জীবন। রাস্তার পাশেই সকালবেলা দেখলাম পাপড় নিয়ে মানুষ বিক্রি করতে যাচ্ছে। তো সেখান থেকে আমরা দুইটা পাপড় কিনে দুজনে খেয়ে খেয়ে চলে গেলাম আমাদের ভিডিও করার উদ্দেশ্যে। প্রকৃতির প্রতিটি অংশই যেন শীতের সকালে নতুন প্রাণ পায়। নীরব বাঁশবন, সবুজ ধান ক্ষেত আর মাটির রাস্তার স্নিগ্ধতা মনকে করে আরও শান্ত। শীতের সকাল খুব ছোট, কিন্তু তার সৌন্দর্য থাকে হৃদয়ে অনেকক্ষণ। গ্রামের এই শান্ত পরিবেশ আর প্রকৃতির আমাদের জীবনকে এনে দেয় এক আলাদা প্রশান্তি। সকালে গ্রামের মানুষজনের হাঁটাচলা দেখলেই মনটা ভরে যায়। তারা সকালবেলা শীতের জামা কাপড় পরেই রাস্তায় বের হয় হাঁটাচলা করতে। আবার অনেকেই যাচ্ছে ধান নিয়ে ভ্যানে করে, ধান থেকে চালগুলো আলাদা করে ফেলবে, তার কারণে অনেকেই ভ্যানে করে নিয়ে মিলে যাচ্ছে ধান ভাঙানোর জন্য।
আজকের মতো এই জায়গায় থেকে বিদায় নিচ্ছি আমি রিফাত। আশা করি আপনাদের আজকের এই শীতের সকালটা খুবই ভালো লেগেছে। তো এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে গ্রামের সরিষা ক্ষেত নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে, কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।